এখন দেখাবো এই ধরনের চারটে বাংলা বাক্যকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। বাক্যগুলো দেখো, নতুন বাইক পেয়ে আনন্দে উড়ে বেড়াচ্ছে, পরীক্ষায় পাশ করে আনন্দে উড়ছে, ম্যাচটা জিতে ওরা আনন্দে নাচছে, আর একটা প্রাইজ পেয়েই ও আনন্দে নাচছে। প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে একটা ওভার এক্সাইটমেন্ট আছে, অতিরিক্ত উত্তেজনা বা প্রচণ্ড পরিমাণে আনন্দিত, এরকমই একটা ভাব বোঝানো হচ্ছে। এখানে একটা করে অ্যাকশন আগে ঘটে গেছে বা ঘটেছিল, তারপরে এই অবস্থাটা তৈরি হচ্ছে। অর্থাৎ নতুন বাইকটা পেয়ে গেছে, পাওয়ার পর আনন্দে উড়ে বেড়াচ্ছে। প্রত্যেকটাই তাই, পরীক্ষায় পাশ করে গেছে বা পাশ করলো, তারপরে আনন্দে উড়ছে, ম্যাচটা জিতলো, তারপরে ওরা নাচতে লাগলো আনন্দে একেবারে আটখানা, আহ্লাদে আটখানা বা আনন্দে আটখানা, আনন্দ আর ধরে না, এরকমই একটা ব্যাপার। তো প্রত্যেকটা বাক্য দিয়েই আমরা কি দেখতে পাচ্ছি না, একটা অতিরিক্ত আনন্দ, উত্তেজনা, অনুভূতি প্রকাশ পাচ্ছে। তো এই ধরনের বাংলাগুলোকে ইংলিশে করতে গেলে কি করতে হবে? ফ্রেজ ইউজ করতে হবে। ফ্রেজ ছাড়া এই ধরনের বাংলা এক্সপ্রেশনকে ইংলিশে বলা সম্ভব নয়। তো সেই ফ্রেজটা আগে দেখে নাও, খুবই পরিচিত একটা ফ্রেজ। ফ্রেজটা হলো over the moon. Over the moon, এই ফ্রেজটাকে ইউজ করতে হবে। একটা পরিচিত এবং popular phrase over the moon মানেই হচ্ছে আনন্দে একেবারে ফেটে পড়ছে, আনন্দে উড়ে বেড়াচ্ছে, আনন্দে নাচছে, এরকমই। ঠিক আছে? এবারে সেন্টেন্সগুলো দেখো। প্রথমে এই যে অংশটা, নতুন বাইক পেয়ে, মানে এখানে সাবজেক্ট আমি উল্লেখ করিনি, তার মানে ও নতুন বাইক পেল এবং তারপর থেকে আনন্দে উড়ে বেড়াচ্ছে। প্রত্যেকটাই তাই, পরীক্ষায় পাশ করলো, ম্যাচটা জিতলো ওরা, তারপরে আনন্দে নাচছে, একটা প্রাইজ পেলো ও, তারপরে আনন্দে নাচছে। তাহলে আমি সেন্টেন্সগুলো তৈরি করি। ওভার the moon এটা একটা ফ্রেজ, এর আগে তোমরা সাবজেক্ট বি ভার্ব বসালেই হয়ে যাবে। অর্থাৎ এখানে আমি সাবজেক্ট যদি বসাই, সাবজেক্ট প্লাস বি ভার্ব, এইটুকু বসালেই হয়ে যাবে।
Plus over the moon. মানে এইটা হলো এইটুকুর সেন্টেন্স স্ট্রাকচার। মানে এই যে আনন্দে উড়ে বেড়াচ্ছে, আনন্দে উড়ছে, আনন্দে নাচছে, আনন্দে নাচছে, এইটুকুর জন্য যে সেন্টেন্স স্ট্রাকচার সেটা হলো subject be verb over the moon. ঠিক আছে, subject be verb over the moon. তাহলে এখানে সাবজেক্ট ও মানে হি, তার মানে ও ওর নতুন বাইকটা পেল, he got his new bike, his new bike, he got his new bike and is over the moon, and is over the moon. বোঝা গেল? সহজ সেন্টেন্স স্ট্রাকচার। এইভাবে ইংলিশটাকে তোমাদের বলতে হবে, he got his new bike and is over the moon. Bike পেয়ে, নতুন বাইক পেয়ে আনন্দে উড়ে বেড়াচ্ছে। পরেরটা পরীক্ষায় পাশ করে আনন্দে উড়ছে। তাহলে এখানেও subject he, he passed, pass করলো, he passed the exam, he passed the exam, পরীক্ষায় পাশ করলো, and is over the moon, and is over the moon. বোঝা গেল? He passed the exam and is over the moon, পরীক্ষায় পাশ করে আনন্দে উড়ছে। পরেরটা ম্যাচটা জিতে ওরা আনন্দে নাচছে। তাহলে ওরা দে জিতলো, won, they won the match, they won the match, they won the match and আনন্দে নাচছে, and are over the moon. যেহেতু দে ওই জন্য আর হলো বি ভার্ব হিসাবে, and are over the moon. ঠিক আছে, একটা প্রাইজ পেয়েই ও আনন্দে নাচছে। তাহলে he got a prize, he got a prize and is over the moon, and is over the moon. তাহলে খুবই সহজ সেন্টেন্স, শুধুমাত্র বুঝে নিতে হবে যে ওভার the moon মানেই হচ্ছে আনন্দে নাচা, উড়ে বেড়ানো বা অতিরিক্ত মানে অনুভূতি প্রকাশ করা, আনন্দের অনুভূতি প্রকাশ করা। তো সেই বাংলাটাকে ইংলিশে করতে গেলে এইভাবে করতে হবে, subject be verb over the moon.